মঙ্গল গ্রহ নিয়ে মানুষের আলোচনার শেষ নেই, তবে এবার আলোচনার তুঙ্গে মঙ্গল গ্রহ থেকে আসা একখণ্ড পাথর। মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে আসা এ পর্যন্ত প্রায় চারশোটি উল্কাপিণ্ড পাওয়া গিয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় উল্কাপিণ্ড হচ্ছে এটি, যার নাম N W A one six seven double eight. উল্কাপিণ্ড হচ্ছে ধূমকেতু, গ্রহাণু বা মহাকাশ থেকে ছুটে আসা পাথর, যা পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে ভূপৃষ্ঠে এসে পড়ে। সম্প্রতি নিউ ইয়র্কে এক ব্যতিক্রমী নিলামের আয়োজন করা হয়। সেই নিলামেই পৃথিবীতে পাওয়া মঙ্গল গ্রহের সবচেয়ে বড় পাথরের টুকরোটি বিক্রি হয়েছে, যার দাম ওঠে পাঁচ দশমিক তিন মিলিয়ন ডলারে, যা বাংলাদেশি টাকায় প্রায় আটষট্টি কোটি পঁচিশ লক্ষ টাকা। পাথরটি লম্বায় পনেরো ইঞ্চি এবং ওজন প্রায় পঁচিশ কেজি। পাথরটিকে বিজ্ঞানীরা অবিশ্বাস্য রকমের দুর্লভ হিসেবে বর্ণনা করেছে। পাথরটির রং লালচে বাদামি রঙের। এই পাথরটি দু হাজার তেইশ সালের নভেম্বরে সাহারা মরুভূমিতে এক উল্কাপিণ্ড অনুসন্ধানকারী দল খুঁজে পান। বিজ্ঞানীরা জানান, এটি একটি বিশাল গ্রহাণুর আঘাতে মঙ্গল গ্রহের পৃষ্ঠ থেকে ছিটকে প্রায় বাইশ কোটি পঞ্চাশ লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিয়ে সাহারা মরুভূমিতে এসে পড়ে। এই উল্কাপিণ্ডটি পৃথিবীতে পাওয়া অন্য যে কোনো মঙ্গলীয় পাথরের চেয়ে সত্তর শতাংশ বড়। নিলামের পূর্বে এর দাম অনুমান করা হয়েছিল দুই থেকে চার মিলিয়ন ডলারের, কিন্তু চূড়ান্ত দর ওঠে চার দশমিক তিন মিলিয়ন ডলার। বিভিন্ন ফি এবং খরচ সহ চূড়ান্ত মূল্য দাঁড়ায় পাঁচ দশমিক তিন মিলিয়ন ডলারে। তবে পাথরটি কে কিনেছে তার পরিচয় প্রকাশ করা হয়নি। জানা যায়, এখন পর্যন্ত পৃথিবীতে সাতাত্তর হাজারেরও বেশি উল্কাপিণ্ড পাওয়া গিয়েছে। তার মধ্যে মাত্র চারশোটি উল্কাপিণ্ড মঙ্গল থেকে এসেছে বলে শনাক্ত করা হয়েছে। এই পাথরের গঠন বিশ্লেষণ করে দেখা যায়, এতে রয়েছে পাইরক্সিন এবং অলিভিন খনিজ এবং এর পৃষ্ঠে রয়েছে গলিত কাচের মতো স্তর, যা পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে প্রবেশের সময় প্রচণ্ড উত্তাপের কারণে তৈরি হয়েছে। পৃথিবীর সব উপাদানের প্রায় সাত শতাংশই এই এক টুকরোতেই রয়েছে। এই পাথরটি বিজ্ঞান এবং মহাকাশ গবেষণায় আগ্রহীদের জন্য এক ঐতিহাসিক সংযোজন বলে মনে করা হচ্ছে। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন, তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।